হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম। তো ফাইনালি আপনাদের দোয়া ও ভালোবাসায় কিন্তু আমাদের এক কে সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেল। তো আপনারা যদি দেখেন তবে আমাদের চ্যানেলে কিন্তু এক কে সাবস্ক্রাইবার দেখতে পারবেন। তো দীর্ঘ এক বছর পরে আজকে কিন্তু আমাদের পুরো এক কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেল। তো আমাদের এক কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয় কিন্তু দেখেন আমি কিন্তু একটি ভিডিও করে রেখেছি যখন আমাদের এক কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়। তো দেখতে পাচ্ছেন কত কষ্টের পরে কিন্তু আমাদের এক কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেল। তো আমাদের কিন্তু দীর্ঘ একটা বছর পরে আমাদের এক কে সাবস্ক্রাইবার ফাইনালি কমপ্লিট হয়ে গেল। তো দেখতে পারবেন আমাদের চ্যানেলে কিন্তু এক কে সাবস্ক্রাইবার হয়ে গেল। তো সত্যি বলতে আমাদের আজকে কিন্তু খুবই খুশি লাগছে, কারণ আমাদের দীর্ঘ একটা বছর পরে কিন্তু আমাদের এক কে সাবস্ক্রাইবার পূরণ হয়ে যায়। তো আমাদের এই যে চ্যানেলটি কিন্তু চ্যানেলটির বয়স কিন্তু দীর্ঘ এক বছর। তো এক বছর পরে আমাদের আজকে কিন্তু এই এক কে সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেল। তো আমাদের এই সাবস্ক্রাইবারটি পূরণ হয়, এক কে সাবস্ক্রাইবার পূরণ হয় কিন্তু কাল কালকে রাত আটটা বিশের দিকে, পঁচিশ নয় দুই হাজার পঁচিশ। তো দেখতে পাচ্ছেন এই তারিখে কিন্তু আমাদের পুরো এক কে সাবস্ক্রাইবার কিন্তু কমপ্লিট হয়ে যায়। এবং আপনাদের দোয়া ভালোবাসায় আমি কিন্তু অনেক দূর এগিয়ে গিয়েছি এবং আপনাদের আপনাদের দোয়া ভালোবাসায় কিন্তু আজকে আমাদের এক হাজার পরিবার কিন্তু কমপ্লিট হলো। তো আপনারা আমাদের পাশে থাকবেন এবং এভাবে আস্তে আস্তে ইনশাল্লাহ আরও অনেক দূর এগিয়ে যাব এবং আপনারা আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।